সালাম আলাইকুম। স্থানীয় খবর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। অবশেষে ভোট গ্রহণ শেষ, অবশেষে ফলাফল হয়ে গেল। হ্যাঁ, আমি যেটা বলছি জাকসু নির্বাচনের কথা, যে নির্বাচন কিন্তু ইতিমধ্যেই ছাত্রদল বয়কট করেছে। অনিয়মের অভিযোগ তুলে কিন্তু তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। তারপরে ভোট গ্রহণ থেমে থাকেনি, ভোট গণনা থেমে থাকেনি, ভোটের ফলাফলও থেমে থাকেনি। ভোটের ফলাফল কিন্তু হয়ে গেছে, আপনারা জানতে পারবেন কে কে বিজয় হলো এবং কারা কারা বিজয় হলো। আজকের আমার আলোচ্য বিষয় কিন্তু সেটাই, আপনারা আমার সাথেই থাকবেন। অনেক নাটকীয়তা এবং অনেক জল্পনা কল্পনার মধ্যে দিয়ে কিন্তু জাকসু নির্বাচন হয়েছে। আপনারা সবাই জানেন যে নির্বাচনে বৃহত্তম একটা ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। নির্বাচনের মাঝপথ থেকে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে তাদের ভিতরে কোনো রকম অনৈতিক বা কোনো রকম দুর্নীতি ঘটেনি, কিন্তু ছাত্রদল প্রশাসনের পক্ষপাতমূলক আচরণের দোহাই দিয়ে তারা নির্বাচনে সরে দাঁড়ায়। অবশেষে নির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে গেছে এবং এই ফলাফলে দেখা গেছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু ব্যাপক সাফল্য অর্জন করেছে। আপনারা জানেন প্রায় বিশটির অধিক পদে তারা জয়ী হয়েছে। আর যদি এখানে ভিপি পদে কিন্তু চমক এসেছে, আপনারা জানেন আব্দুর রশিদ জিতু নামে যে ছেলেটি আছে উনি কিন্তু স্বতন্ত্র একজন প্রার্থী, অর্থাৎ স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু উনি ভিপি পদে জয়লাভ করেছেন। এবং এজিএস, জিএস এবং এজিএস মহিলা সহ টোটাল বিশটি পদে ছাত্র শিবিরের আধিপত্য বজায় রেখেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানের যে নির্বাচনগুলো হচ্ছে একের পর এক কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা চমক দেখিয়ে চলেছে। তারই ধারাবাহিকতায় জাকসু নির্বাচনে তারা কিন্তু অন্যতম সাফল্য অর্জন করলো, অর্থাৎ তাদের রাজনৈতিক ইতিহাসে অন্যতম সেরা সাফল্য জাকসু নির্বাচনে। আর জাকসু নির্বাচনে ভিপি পদে আব্দুর রশিদ জিতু, যিনি সাবেক ছাত্রলীগ নেতা, উনি একসময় ছাত্রলীগ করতেন, যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় উনি ছাত্রলীগ থেকে সরে আসেন, এমনকি একসময় উনি কিন্তু ছাত্রলীগের হাতে নির্যাতিত হন। তারপরে উনি থেমে থাকেননি, পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির নেতৃত্ব দেন তিনি। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হয়ে যান তিনি আব্দুর রশিদ জিতু। তার সেই নেতৃত্ব গুণে কিন্তু আজ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জাকসু নির্বাচনে তিনি ভিপি নির্বাচিত হয়েছেন। ভিপি পদে আব্দুর রশিদ জিতু, জিএস পদে মাজহারুল ইসলাম, এজিএস পদে জয়লাভ করেছেন ফেরদৌস আল হাসান। এক কথায় বলা যায় জিএস, এজিএস এবং সহকারী এজিএস সহ প্রায় বিশটি পদে ইসলামী ছাত্র শিবির জয়লাভ করেছে, সেখানে আপনারা সবাই জানেন। এই নির্বাচন কিন্তু সারা দেশব্যাপী বেশ আলোচিত সৃষ্টি হয়েছে, বিভিন্ন ধরনের অভিযোগ অভিযোগের মধ্যে দিয়ে নির্বাচন শেষ হয়েছে। আর যদি নির্বাচনের ফলাফল নিয়ে নানান জল্পনা কল্পনা চলছিল, অবশেষে বিভিন্ন রাজনৈতিক দলের কিন্তু হুমকি ধামকি, বিভিন্ন ধরনের আন্দোলনের কথা বলে কিন্তু নির্বাচন অবশেষে ফলাফল ঘোষণা হলো। অনিশ্চয়তা ছিল যে নির্বাচনের ফলাফলটা আদৌ হবে কিনা। অবশেষে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা নির্বাচনের ফলাফলটা ঘোষণা করেছেন এবং সেখানে স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু তিনি কিন্তু ভিপি পদে জয়লাভ করেছেন।
জাকসু নির্বাচনের বিস্তারিত একটা ভিডিও আমি তৈরি করবো, আপনারা আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে জাকসু নির্বাচনকে কেন্দ্র করে অর্থাৎ ডিটেলস বিস্তারিত নিয়ে তথ্য আদি নিয়ে আমি একটা ভিডিও তৈরি করবো, আপনার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।